মানুষ মারা গেলে মাইকে প্রচার করা যাবে কি? এর মধ্যে আছে, যাবে না, যাবে না। বিস্তারিত বলবো না, বিস্তারিত বক্তব্য আছে এতটুকু। এটা জাহেলিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। দুই নম্বর, লোকের উপরে নির্ভর করে মানুষ কম বেশি হয়। মাইকিং সবার হয়, কিন্তু জানা যায় লোক কি একই রকম হয় না, ওই ব্যক্তির উপরে নির্ভর করে। ওই আমরা তো প্রচার করি না, জনগণ তো বহু আসে, আপনারও আসবে, মানুষ ভালো হন লোক আসবে ইনশাল্লাহ। হারাম পন্থায় উপার্জিত টাকা কি দিন প্রচারের কাজে ব্যবহার করা যাবে? হারাম টাকা দিনে ব্যবহার করুন আপনি, এটাও হারাম। আপনাকে কে বললো এটা? হ্যাঁ, দিন প্রচার মানে দিন প্রচার কাজে আপনি কুলসিত করলেন আপনি, এটা চলবে না। তবে এই যে প্রফিটের টাকা বলে না, এটা মসজিদে দেওয়া যাবে না, জনকল্যাণে দিবেন, নেকির আশা ছাড়াই। কেউ প্রফিটের টাকা মানে দশ লাখ টাকা সুদের টাকা মনে করেন, এই টাকাটা দিয়ে যদি তাহিরপুরে এই হামির কুচ্ছা যদি একটা কনসাল্টের আয়োজন করে, গানের আয়োজন করে, আরো পাপ হলো না? এটা জনকল্যাণে কি করা যাবে? বিতরণ করা যাবে। ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিয়ে প্রয়োজনে এক ঘন্টা পরে সালাতে জামাত করা যাবে কি? এ জটিল চালাক রে ভাই, এই জন্যই তো আপনার এলাকায় নবী আসেনি। আসছে উপমহাদেশে নবী আসছে? আদম আলাইহিস সালাম নাকি আসলে হাওয়া আসছিল, তাই না? শ্রীলঙ্কা থেকে আদম আলাইহিস সালাম এক হাজার পায়ে হেঁটে হজ করেছেন। ভেজালে আমল, রওয়াহুল বুখারী। না না, এটা এটা আছে, এটা আছে ফাজাইলে আমল হজ অংশ পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা আছে, মিথ্যা কথা এটা। আদম আলাইহিস সালাম বয়সই পেয়েছিলেন কয় বছর? নয়শো চল্লিশ বছর বা ষাট বছর। এক হাজার বার হজ করলেন কখন? আর আরেকটা কথা বলেন তো দেখি, হজের বিধান নাজিল হয়েছে কখন? আদম আলাইহিস সালামের সময় না ইব্রাহিম আলাইহিস সালামের সময়? তা আদম হজ করলো কি করে? সব মিথ্যা কথা এগুলো, এটা ঠিক না। তাহলে এই ইঞ্জিনিয়ারিং সিস্টেম করা যাবে না। আজান দিবেন, আজান দেওয়ার পরে কয় মিনিটের মধ্যে? পনেরো বিশ মিনিট মধ্যে জামাত করে নেবেন। ও আপনার জন্য পরোয়া করা যাবে না। এক ওয়াক্ত সালাত, মাত্র একটা ওয়াক্ত, এ সাতটা কিছুটা দেরি করা যেতে পারে মুসল্লি আসার জন্য, অন্য কোনো সালাত দেরি করা যাবে না। আমি বলেছি ফাস্তাবিকুল খায়রাত, ওয়াক্ত হওয়ার সাথে সাথে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে যত দ্রুত পারা যায় আপনাকে জামাতে সালাত আদায় করে না ফরজ, এটা ওয়াজিব, মনে থাকবে। তবে ভাই আপনি খুব চালাক, আপনি মনে হয় আহলে হাদিস না, আমার বিশ্বাস হচ্ছে আপনার মাথায় মনে অন্য কিছু আছে। জুমার নামাজের সময় দেওয়া থাকে এগারোটা বিশ মিনিট না একটা বিশ মিনিট, কিন্তু ইমাম অনেক সময় একটা চল্লিশ মিনিট পড়ায়, এতে কি ইমাম সীমালঙ্ঘনকারী হবেন? এটা আপনি বুঝেননি বিষয়টা। আর একটা বিষয় বলি এখানে, এই মুসল্লিরা কখন আসে? ও, খুতবা শেষ হলে আসে। হ্যাঁ, শোনেন শোনেন, যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করে সে সালাতের মধ্যেই, বুঝেন না মনে কথাটা, এটা হাদিস সহিহ বুখারীতেও আছে, হাদিস নম্বরটা ভুলে গেলাম। একজন মুসল্লি সকাল নয়টায় আসছে, কয়টায়? দশটায় আসছে, খুতবা শুরু হওয়ার আগে আসছে, সে অপেক্ষা করছে, সে সালাতের মধ্যে আছে। এই ইমামের এখতিয়ার আছে, ইমাম চাইলে খুতবা লম্বাও করতে পারে, খুতবা কি খাটো করতে পারে, এটা তার এখতিয়ার। এটা বিষয়ের উপরে কি করে নির্ভরশীল হয়, এটা কিসের উপরে? বিষয়ের উপরে। নিয়মিত একজন ইমাম সালাত আদায় করাচ্ছেন, তিনি তাহলে পাট পাট করে খুতবা দিতে পারেন। কিন্তু আমাদের হয় কি, অধিকাংশ সময়ে বিভিন্ন নতুন নতুন মসজিদে খুতবা দিতে হয়, ওখানে খুতবাটা আমাদের একটু কি হয়ে যায়, লম্বা হয়ে যায়। এটা নিয়মিত না, এটা কি? এটা নিয়মিত না। এক। দুই নম্বর বিষয় হলো যে আপনারা জামাতের নেকি পাচ্ছেন না বা ওয়াক্তের নেকি পাচ্ছেন না, এইটা না, কারণ আপনি আসছেন কয়টায়, অপেক্ষা করছেন কিসের জন্য? ছাতার সালাতের জন্য অপেক্ষা করছেন, আপনি উপস্থিত আছেন, আপনি নেকি পাবেন। তবে খুতবাটা লম্বা করা খাটো করা নির্ভর করে বিষয়ের উপরে আর কার উপরে? ইমামের উপরে। উচিত সবারই খুতবাটা কি করা, সংক্ষিপ্ত করা। কি করা? আচ্ছা, আর একটা বিষয় বলেন তো দেখি, এটা একটু বোঝার দরকার আছে। আল্লাহ রাসূল বলছেন যে সালাতটা লম্বা হতো, খুতবাটা কি খাটো হতো। আচ্ছা, খুতবায় দাঁড়িয়ে তো আল্লাহ রাসূল সূরা কাফ পড়তেন, কি পড়তেন? সূরা কাফ পড়তেন। সূরা কফ যদি পড়েন খুতবায় দাঁড়িয়ে, তাহলে আর কি ওয়াজ করতেন না, নসিহত করতেন না? আর সালাতটা পড়াতেন দুইটা সূরা দ্বারা, সূরা আলা, সূরা কি গাশিয়া। সূরা আলা, সূরা গাশিয়া দুইটা মিললে কি সূরা কফের মতো হবে? আচ্ছা, তাহলে অর্থ কি এর? এর অর্থ কি বুঝলেন না মনে হয় কথাটা। এক। দুই নম্বর হলো আরেকটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সব সালাতকে বলছেন সালাত শর্ট করো, জুমার বেলায় বলছেন সালাত কি লম্বা করো, কারণটা কি বলেন তো দেখি। হ্যাঁ, বুঝেননি মনে হয় কথাটা। অন্য সালাতের ব্যাপারে বলছেন না, ফাইন্না ফিহিম সাকি যায়ীফা ওয়াস সাকিমা, ওখানে বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, দুর্বল মানুষ আছে, সালাত কি করবা? সংক্ষেপ করবে। আর জুমার সালাতের ক্ষেত্রে কি বলছেন? খুতবা করবে সংক্ষিপ্ত, সালাত করবে কি লম্বা। কেমন হয়ে গেল বলেন তো দেখি। কি উত্তর দিবেন? প্রশ্ন করে গেলাম, উত্তর খুঁজবেন, আমি বলবো না কিন্তু এটা। জান্নাতে রাত হবে কি? খুব সুন্দর প্রশ্ন করছেন একটা। জান্নাতে রাত দিন হবে না, তবে জান্নাতীদের এত সুন্দর পর্দা থাকবে, রাতের প্রয়োজন হলে পর্দাটা সরায় দিবে, তখন রাত হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিন। জুমার নামাজের আগে ও পরে সুন্নাত নামাজ কত রাকাত? হ্যাঁ, জায়গা মতো পড়েছে। আবরারের ফতোয়া পেয়ে আপনারা বিপদে পড়েছেন, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ। কত যুক্তি করে বলেছেন যে আল্লাহ রাসূলকে আমি সালাত পড়তে দেখছি, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন আগে পড়তেন চার রাকাত, পরে পড়তে চার রাকাত। তুমি হাদিসের সনদটা দেখোনি, বুঝে দেখো হাদিসের সনদটা। সহিহ মুসলিমের হাদিস কানে ঢোকে না, সহিহ বুখারীর হাদিস কানে ঢোকে না। সহিহ হাদিস থাকতে মানে রাসূলের যুগের কথা নাই, সাহাবীদের যুগের কথা নাই, তাবিদের যুগের কথা নাই, সব ফিতনা হলো তার পরের যুগে, তাই না? তার পরের যুগে। আমি যেটা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন জুমার সালাতের পূর্বে এখতিয়ার দিয়েছেন, যখন যাবে মসজিদে তখন থেকে ইমাম খুতবা শোনার আগ পর্যন্ত সালাত আদায় করবে। এই জন্য কোন সাহাবী পড়তেন চার রাকাত, কোন সাহাবী দুই রাকাত, কোন সাহাবী আট রাকাত, কোন সাহাবী বারো রাকাত, কোন সাহাবী নিম্নে দুই রাকাত পড়তেন। হাদিস আসছে, অনেকগুলো সহিহ হাদিস আসছে। আর তারা নির্ধারণ করে নিল কয় রাকাত? চার রাকাত। জুমার পূর্বে নির্ধারিত কোনো সালাত নাই, কোনো সালাত নাই। পারলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে থাকবে। কথা বুঝেননি? এটা পড়তেই হবে, এটা ওয়াজিব, এটা পড়তেই হবে। তবে সালাতের পরে কয় রাকাত? চার রাকাত, এটা নির্ধারিত। সালাতের পরে কয় রাকাত? চার রাকাত। রেজাউল করিম আবরার, আপনি মানুষকে ধোঁকা দিচ্ছেন। আপনি বুখারী মুসলিমের হাদিসটা অনুবাদ করেন না, এটা ভুল হচ্ছে। তুই একটা যার যে যে সনদে ত্রুটি আছে ওটা তো বলা উচিত না। আমরা কি জানি না ইবনু মাজাতে হাদিস আছে? সালাতের বইটার মধ্যে উল্লেখ করে দিয়েছে, দেখবেন বহু আগে তেরো সালে উল্লেখ করেছে এই হাদিস। হাদিসটা ঠিক না। ইমাম তিরমিজি যেখানে জয়ীব বলে গেছেন, আপনি কেন বিভ্রান্তি ছড়াবেন? যদি মসজিদে পড়েন আপনি জুমার পরে চার রাকাত পড়বেন, কয় রাকাত? চার রাকাত। বাড়িতে পড়লে কয় রাকাত? দুই রাকাত।
এত প্রশ্ন করেছেন। আমাদের রমাজান কি, আমাদের সরি কি রামরামা গ্রামে তাবলিগ জামাতের আমির বলছে ফাজাইল আমুল বইটি একশো ভাগ সত্য।
রামরামা গ্রামের রামরামা গ্রামের রামরামা গ্রামের।
কোরআন হাদিস বাদ দিয়ে ওইটাই পড়া। ইসলাম কোথাও নাই, ওই ভেজালে আমুলের মধ্যে আছে। ফাজাইল আমুল পড়া যাবে না, পড়া যাবে না। শুরুতেই শিরিকি কথা আছে, ইমান চলে যাবে তার। ফাজাইল আমুল, বেহেশতি জেওর, মকসুদুল মুমিনিন, নিয়ামুল কোরআন, এইগুলো থাকলে বইগুলো আমাদেরকে দিবেন, আপনারা পড়াতে পারবেন না, আপনাদের সাহস নাই, আমাদের জমা দিবেন। ও আরো আছে, এবং বাংলায় অনুবাদকৃত বুখারী, মুসলিম, আবু দাউদ এইগুলো কেতাব ভুয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমান নাই ওর, ইমান নাই, ইমান ছিলই না, যেহেতু সুফি তরিকার। ডক্টর মুসলিউদ্দিন স্যার প্রচলিত গণতন্ত্রকে জায়েজ বলছেন এবং নির্বাচন করবেন, দলের নাম ইনসাফ পার্টি। তো প্রশ্ন তাকে করবেন, আমাকে করছেন কেন? হ্যাঁ, গণতন্ত্রকে হারাম বলে, একেবারে হালাল বলেছেন, জায়েজ বলেছেন, ভাষাটা মনে এরকম না। নির্বাচনের কথা বলেছেন, কখনো কখনো কি নির্বাচন জায়েজ হতে পারে এটা বলেছেন। আপনারা গণতন্ত্র এই মতবাদটাই হলো হারাম, এটা গুন্ডাতন্ত্র। কি তন্ত্র? গুন্ডাতন্ত্র, একটা সন্ত্রাসতন্ত্র, খুনতন্ত্র, গুমতন্ত্র, এটা একটা, এটা পুরো গণতন্ত্র হারাম। কিন্তু আপনি গণতন্ত্র বলতে শুধু বুঝেন কি নির্বাচন, তাই না? এটা বুঝেন না আপনারা? কোন কোন আলেম মুসলিম এবং অমুসলিমদের ক্ষেত্রে এটা স্থানীয় ক্ষেত্রে বলেছেন এটা করা যেতে পারে, কিন্তু গণতন্ত্রের নাম নিয়ে নয়। আর একটা হলো, আমিও বলবো, যদি আমেরিকায় যে গণতন্ত্র চালু আছে, জানেন কি গণতন্ত্র চালু আছে, কি তন্ত্র চালু আছে আমেরিকায়? জাতে মাতাল তালে ঠিক, কিন্তু এরা সব দেশে গুন্ডাতন্ত্র, খুনতন্ত্র, গুমতন্ত্র চালু রাখছে, আর নিজেদের দেশে যে চালু রাখছে ইলেকটোরাল ভোট। ইলেকটোরাল ভোট অনুযায়ী তাদের নির্বাচন হয়, পপুলার ভোটের কোনো দাম নাই। কোন প্রদেশে ভোট একটা দল পেয়েছে, তার সংখ্যা বেশি, কোন প্রদেশে ভোট সংখ্যা কম পড়েছে, কিন্তু ইলেকটোরাল ভোট সেখানে কি বেশি, কিন্তু সেখানে দুইটার সাথে তাল মিলাতে গিয়ে ইলেকটোরাল ভোটে কি বেশি হয়ে গেছে, পপুলার ভোটের কোনো দাম নাই। তো আপনারা যদি সুরা ভিত্তিক হয় এটা, কিন্তু যেমন এই যে বাংলাদেশে বর্তমান যে আছে কি কি সরকার, আপনারা এখন টেনে নামাতে চাচ্ছেন না, ওকে তাড়াতাড়ি নামো, নির্বাচন দেন, আমরা একটু ভোট করি, বলছেন না?
চালাতে দেন না, চালাতে দেন এদেরকে। পাঁচ বছর তো দিবেন না আপনারা, দিবেন? পাঁচ বছর দিবেন না আপনারা? এটাই হলো ইসলামী নির্বাচনের মূল থিম, not election, হবে কি সিলেকশন। বাংলাদেশে সিলেকশন হয় না। ফখরুদ্দিনকে কে নিয়ে আসছিল? ভোট দিয়েছিলেন? কয় বছর ছিল? দুই বছর ছিল। এ ডক্টর ইউনূসকে নিয়ে আসছেন ভোট দিয়ে? আমি বলেছি, আমাকে বলে অনেকেই যে আপনারা কতদিন আকীদার ওয়াজ করেন, মানহাজের ওয়াজ করেন, মন্ত্রী কবর হবেন। মন্ত্রী হয়ে আপনারা কি করেছেন শুনি দেখি। হ্যাঁ, মন্ত্রী হয়ে কি করলেন? আঠারোটা বছর জোর করে ক্ষমতা দখল করে টিকতে পারলো? দুই হাজার মানুষকে দুই তিন রাতে মেরে পালায় চলে গেল। আজকে আমাকে একজন দিয়েছে একটা ফেক আর কি, মিথ্যা পদত্যাগ পত্র। আমি পালালাম, তোমরাও যে যখন অবস্থান থেকে পালায় গেলাম, নিচে লেখা আছে শেখ হাসিনা, এটা পদত্যাগ পত্র। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি বলছি ভাষাটা, আপনি আঠারো বছর রাজনীতি করে কি করলেন? দল ধ্বংস, কর্মীরা জায়গা নাই, নেতারা জেলখানায়, সব দিল্লিতে, ত্রিপুরাতে, আর কেউ আছে আমেরিকা, লন্ডনে। কি করলেন? এত দাপট, এত ক্ষমতা, আবার বলেন গণতন্ত্র করবেন আপনারা? শরম আছে। দুই নাম্বার, ইসলামী দলগুলো রাজনীতি করে কি করেছেন আপনারা? একটা দেন দলিল দেন। ক্ষোভের মাথায় এই সমস্ত মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, ঠিক না? এতে তার ব্যক্তিগত কোনো অপরাধ ছিল? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আশ্চর্য হতে হয়, কি করলাম আমরা? আর আরেক আরেকটা দল বিএনপি, তারা কি করেছেন? তারা সংগ্রাম করেছেন, গণতন্ত্রকে ফিরিয়ে এনেছেন। কিন্তু একটা সপ্তাশি অষ্টআশি বছর এক মহিলাকে গণতন্ত্রে এমন ঠেলা, বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসা করতে যাবে, এই জন্য তাকে পাসপোর্টও দেওয়া হয়নি, ভিসাও দেওয়া হয়নি। খুব পারেন আপনারা গণতন্ত্রে, শরম কোনোদিন আপনারা হবে না। আসলে বাংলাদেশের মানুষ লজ্জায় সমস্যা আছে, আল্লাহ যেন এদের বুঝার তৌফিক দান করে। বরং আপনারা এই ইসলামী খেলাফতের ভাবধারাটা বুকে ধারণ করেন, আল্লাহ বিজয় দান করবেন ইনশাআল্লাহ। খোঁচা মারেন কেন আপনারা? সব একজন প্রশ্ন করেছে, তাবলিগ জামাত করা কি যাবে কি, চিল্লা দেওয়া যাবে কি? এত বললাম তাও হাউস মিটেনি আপনার।
হিন্দুদের মূর্তি পূজাকে শুভেচ্ছা জানানো হারাম, হারাম, ইমান চলে যাবে। হুম, শুধু উদ্দেশ্য ভোট, অন্য কিছু না তো। মনে রাখেন, দেশ ত্যাগ করা যায় কিন্তু ইমান ত্যাগ করা যায় না। ফাঁসির কাস্টে ঝোলা যায় কিন্তু ইমান বিক্রি করা যায় না। আবার আর এক দল কি করছে, ওই যে বললাম মন্দির পাহারা দিচ্ছে আর আহলেহাদীছ মসজিদ ভেঙে দিচ্ছে। এরা কি মুসলমান? ওরা ইহুদি, খ্রিস্টান, হিন্দুস্তাও খারাপ। ওরা যারা মসজিদ ভেঙে দেয় তারা মুসলমান না। আজানের সময় মোহাম্মদুর রাসূলুল্লাহ হবে না মোহাম্মদুর রাসূলুল্লাহ, মোহাম্মাদার রাসূলুল্লাহ, এই প্রশ্ন করে। তওবা তওবা, কালাম ভাই শিখাই দেন, মোহাম্মাদার হয় কোনোদিন? মাদারি কয়, তাই না? আস্তাগফিরুল্লাহ। যে কোনো ফল মেডিসিন দিয়ে ব্যবসা করা যাবে কিনা? যে কোনো ফল মেডিসিন দিয়ে ব্যবসা করা যাবে নাকি? ফরমালি দিবেন নাকি আপনি? ও, জায়েজ করার চিন্তা ভাবনা করছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ধোঁকাবাজ, ধোঁকাবাজ, এই ব্যবসা হারাম। আমি একটা তিন মাসের এতিম মেয়ে বাচ্চা পালন করতে চাই, কিন্তু কোনো কি লেখছে কারণবশত আমার স্ত্রীর বুকের দুধ খাওয়ানো যাবে না। এক্ষেত্রে ওই মেয়ে বাচ্চা বড় হলে আমার সাথে পর্দা করতে হবে কি? অবশ্যই হবে। দুধ খাওয়ানো যাবে না কেন? কি কারণ সমস্যা? আপনার স্ত্রীর দুধ খাওয়াই দিবেন। কয় বছর? তিন মাস। যে গরু বা ছাগল গরম হলে পাঁঠা দিয়ে টাকা নেওয়া যাবে কি ব্যবসা করা? না, না, ব্যবসা করা যাবে না। না, এটা ফতুয়া, এটা ফতুয়া, এটা ফতুয়া, ব্যবসা করা যাবে না। তবে এই যেহেতু সে পাঁঠা পুষছে তাকে সহযোগিতা করতে, ব্যবসার ন্যায় তো করা যাবে না এটা। বর্তমানে জোহরের সালাত এগারোটা পঞ্চাশে শুরু হচ্ছে, কিন্তু আমাদের মসজিদে ওই একই কথা বলে দিছি না। বর্তমানে সাধারণ মোবাইল ফোনে কি লেখছে, কোম্পানি থেকে বাদ্যযন্ত্রকে রিংটোন দেওয়া থাকে, মেমোরি ছাড়া অন্য গজল রিংটোন হিসাবে সেট করা যায় না, এই বাদ্যযন্ত্র রিংটোন জায়েজ কিনা? জায়েজ করার জন্য আপনি প্রশ্ন করেছেন, বুঝতে পারছি এটা। শোনেন, রিংটোন সবচেয়ে ভদ্র যেটা সেটা দিয়ে রাখবেন। আমার মোবাইলটা কিন্তু বাজে না, তবে মনে হয় আপনাদের চেয়ে আমার মোবাইলে বেশি ফোন আসে। এখন বলবেন ওই জন্য তো ধরেন না।
এটা এটা ঠিক না। ধরি ফোন ধরি, কিন্তু এটা কোনোদিন বাজে না। তা আমি পারলে আপনি পারবেন না কেন? ভালো একটা কি ভালো রিংটোন দেবেন একটা, বাজনার উদ্দেশ্য ছাড়াই। দুই, কোরআনের আয়াত, আজান, একামত, এইগুলো রিংটোন ব্যবহার করা হারাম। এগুলো আল্লাহর নিদর্শন, একে সম্মান করতে হবে। বোঝা গেছে? জামাতে এক রাকাত ছুটে যাওয়ার কারণে ইমাম সাহেব তিন রাকাতে রফুল আয়াদান করলে আমার তখন দুই রাকাত হয়, এবং শেষের রাকাতে ইমাম তাওয়াররুক করে বসলে আমার তখন তিন রাকাত হয়। এই সময় আমি ইমামের সাথে রফুল আয়াদান করবো না তাওয়াররুক করবো কিনা? জটিল মানুষ তো আপনার এলাকায় দেখতেছি। শুনেন, এটা শুনেন ভালো করে। রফুল আয়াদান করতে হয় তিন জায়গায় না চার জায়গায়? চার জায়গায়। কয় জায়গায়? এক, যখন আপনি কি সালাত শুরু করবেন। দুই, যখন আপনি কি রুকুতে যাবেন। তিন, যখন আপনি রুকু থেকে উঠবেন। চার, যখন আপনি তাশাহুদ থেকে উঠবেন দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে, তখন রফুল আয়াদান করবেন। এই ভাগ করার দরকার আপনার নাই। আর তাওয়াররুকটা করতে হবে ইমামের সাথে। দুই রাকাত সালাতে তাওয়াররুক নাই। কথা বুঝেছেন? দুই রাকাত সালাতে তাওয়াররুক নাই মানে নিতম্বর উপরে বসে পায়ের নিচ দিয়ে, ডান পায়ের নিচ দিয়ে বাম পা দিয়ে বসা, এইটা দুই রাকাতে সালাতে নাই। তিন রাকাত এবং চার রাকাত সালাতে। মনে থাকবে? ফতোয়াটা চালু আছে আমাদের দেশে, ফতোয়াটা ভুল আছে, এটা সংশোধন করে নিতে হবে। হ্যাঁ, দুই রাকাত সালাতে আমরা অনেকেই শেষ বৈঠক মনে করে নিতম্বরের উপরে বসি আর ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিই। এটা দুই রাকাতে সালাতে না, চার রাকাত এবং কয় রাকাত? তিন রাকাত সালাতে। মনে থাকবে? এবং ফজরে চলবে না, এটা তো ফজরের সালাত কয় রাকাত? তা আবার ঘুরে বলতে হবে কেন আপনাকে? জুমাতেও চলবে না, জুমাও দুই রাকাত। এইটা নিয়ে কিন্তু আলেমদের মধ্যে ইখতিলাফ নাই। আপনার বাকি থাকলেও আপনিও তাওয়ারুক করে কি বসবেন, এটা ইমামের কি অনুসরণ। এবং ইমাম তো অনেক দোয়া পড়বে, আপনিও অনেক দোয়া পড়বেন। বাইতুল মোকাররমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহি আকীদার? আপনি কি খাইছেন? হ্যাঁ, গাঁজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি?
সহি আকীদার আলেম ওখানকার খতিব।
ওখানে সহি আকীদার ইমাম খুতবা দিবে, আপনার হায়াতে চিন্তা করেন না, দোয়া করেন। চিন্তা না করে কি করবেন? দোয়া করেন। ধর্মনিরপেক্ষবাদ বলতে কি বোঝায়? শরীয়তে এদের বিধান কি? ধর্মনিরপেক্ষবাদ একটা কুফরি মতবাদ, গণতন্ত্র কুফরি মতবাদ, জাতীয়তাবাদ কুফরি মতবাদ। ইসলামী সত্য এটাই মানতে হবে, বাকিরা সব বাতিল। ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল। আল্লাহ বলছেন হকের পরে যেগুলো আছে সেগুলো বাতিল ছাড়া কি? আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি আহলে হাদিস আন্দোলনের ছায়াতলে আসুন। আমি তো আহলে হাদিস আন্দোলনের ছায়াতলে আছি। আহলে হাদিস আন্দোলন বুঝেন না আপনি। আহলে হাদিস আন্দোলনটা হলো একটা পরিভাষা। কথা বোঝা গেছে? এই আমার কথাটা বুঝতে অনেকে ভুল করেছে। কোন ব্যক্তি একই পাপ একাধিক পাপ করলে তওবা করে আবার গুনাহ করে, এদের বিধান কি? এরা সাবধান যেন হয়। তিনবার সুযোগ আছে, এরপরে সাবধান হতে হবে। আপনি সবসময় আকীদা মানহাজ নিয়ে বক্তব্য দেন, কিন্তু ইদানিং শোনা যাচ্ছে যে আকীদা বলতে কিছু নাই। ওটা মারি দিছি তো একবার। অল্প বয়সে বিয়ে করার উপর করে তা কি জানাবেন? বাপ মাকে বলছি, বর্তমান যুগ ফিতনার যুগ, ছেলে মেয়ের বিয়ে দিবেন দ্রুত, অপেক্ষা করবেন না, তাহলে ফিতনা থেকে আপনিও বাঁচবেন, বাচ্চারাও বাঁচবে। স্বামী মারা গেলে নাক ফুল খুলতে হবে কি? এইগুলো প্রশ্ন না করাই ভালো ছিল। এই প্রশ্নের উত্তর এখন জানবেন কেন আপনারা? নাকফুল খুলতে হবে না, নতুনটা লাগানো যাবে না, ঠিক আছে? চাকচিক্য ব্যবহার করা যাবে না। পাবনার একটি গ্রামে আকবর বিন আবেদকে কমিটি, তার নাম প্রথমে, ধুর, এই প্রশ্ন করেন আপনারা। ধর্মমন্ত্রী হয়ে পূজা পূজা মন্তব্যে মণ্ডপ, সরি মণ্ডপ ভালো করে লেখেও নি, যাওয়া যাবে কি? কোন মন্ত্রী হয়ে কোন মুসলমান মন্দিরে যেতে পারবে না, এখানে গজব নাজিল হয় আল্লাহর। যান এবার, যান, শপথ করেন ভালো করে। আপনি তো শপথ করেছেন যাওয়ার জন্য, শপথ করেছেন স্মৃতিসৌধে যাবেন, শপথ করেছেন শহীদ মিনারে যাবেন, শপথ করেছেন এই কুফুরি সংবিধান আপনি মানবেন, রক্ষা করবেন, আপনার করা লাগবে না? এই জন্য ইসলামের সাথে আপোষ নাই। সবচেয়ে ভালো সুযোগ ছিল, গণ অভ্যুত্থান হয়েছে, সংবিধান বাতিল, আর আজকে আন্দোলন করতে চুপ্পুকে সরাবে। তাই তোমাদের বুদ্ধি অনেক কাঁচা আছে, আরো টাইট হওয়ার দরকার। সব বাতিল, নতুন করে শুরু হবে। বাংলাদেশ ছাত্র শিবির সম্পর্কে কিছু বলেন। ছাত্র শিবির জামাত ইসলামের অঙ্গ সংগঠন, তার সম্পর্কে কি জানবেন? জামাত ইসলামের যে আকীদা, শিবিরের সেই আকীদা। আমি তাদেরকে পরামর্শ দিই, আপনারা আকীদা এবং মানহাজকে ঠিক রেখে রাজনীতি করুন।
আর কোরআন সুন্নাহ ভিত্তিক বই পড়ুন, শুধু মওদুদী সাহেবের বই পড়বেন এমনটা না। আমরা আমার কাছে আমার কাছে মনে হয় আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর সব বই আছে, উর্দু আছে, বাংলাটাও আছে আমার কাছে। মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহ তার বই আমার কাছে আছে, আমার আব্দুর রহিম সাহেবের বই আমার কাছে আছে। আমি সব বই পড়ি, আপনারাও পড়ুন, আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে সব ইনশাল্লাহ। এত প্রশ্ন করছেন, বিয়ের ক্ষেত্রে মেয়ে সবকিছু জানা যায় কোনো না কোনো উপায়ে, কিন্তু সেই মেয়ের দিন কি লেখছে, দায়িত্ব আছে কিনা কেমনে বুঝবো? বুঝবেন, ছেলে ওই মেয়ের পরিবার সম্পর্কে আশেপাশ থেকে খোঁজ নেবেন। ফটো তোলা কি জায়েজ? না, বিনা প্রয়োজনে ফটো তোলা হারাম। বাবার কোনো ছেলে সন্তান নাই, দুইটা মেয়ে আছে, কিন্তু তার তার কাছেও নাই, এখন তার সম্পদের ভাগ কে করবে? মেয়েরাও ভাগ পাবে, তার চাচারাও ভাগ পাবে। বর্তমানে কিছু মুসলিম হিন্দুদের এটা বলছে আবার, আপনারা প্রশ্ন করতে আর কিছু বাকি রাখেননি, সালাতের বিষয়ে প্রশ্ন করেছে। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে কোরআন তেলাওয়াতের শেষে যে টানটা দেয় বক্তারা, এটা কি আল্লাহু আকবার তারা কইতে পারবে কি পারবে না?
না না, কোরআন তেলাওয়াতকারী করছে তখন চিৎকার করে আল্লাহু আকবার বলছে, এটা মিশরীয় বেদাত, এই বেদাত এটা চলবে না। আর একটা হাদিস আছে, সূরা জুহা থেকে শেষ পর্যন্ত প্রত্যেক সূরা শেষে আল্লাহু আকবার বলে, এই হাদিসটা মুনকার হাদিস, অগ্রহণযোগ্য, এই হাদিস মানা যাবে না। অর্থাৎ তেলাওয়াতের সময় কারির সুরে আল্লাহু আকবার চিৎকার করে বলাটা বেদাত, এটা বলা যাবে না। আর বলেন না রে ভাই,
বেলুন মূর্তি, ওই যে মাছের গ্যাস দিয়ে যে বিক্রি।
না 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 না, মাছের আকৃতির মূর্তি বেলুন বিক্রি করে, এটা হারাম, চলবে না। জনক আলেম বলেন কুফুরি দুই প্রকার, বিশ্বাসগত কুফুরি, কর্মগত কুফুরি। কেউ যদি নামাজ বিশ্বাস করে কিন্তু মাঝে মাঝে পড়ে না, তার জানাজা পড়া যাবে, কথা ঠিক কিনা? না, ওর জানাজা পড়া যাবে না। গান বাজনা হারাম। কোরআনে কয়টা সূরায় উল্লেখিত হয়েছে? আয়াত সহ সূরার নাম বলবেন। অনেকগুলো সূরার ভাই, আমি তো অত বড় পণ্ডিত না, বলতে পারবো না।
সূরা লুকমান ছয় নম্বর আয়াত।
শুধু শুধু আপনি জেনে রাখেন গান বাজনা হারাম। আর আমাদের বই আছে, পড়ে দেখেন কয়টা দলিল আছে। হিন্দু মুসলিম উভয়ে দোকান খোলা আছে, এমত অবস্থায় হিন্দু ভাইয়ের দোকানের কাছে যাব না, জিনিস কার কার কাছে, এ আর প্রশ্ন করা লাগে।
আপনি যাবেন মুসলিম ভাইয়ের কাছে, দাঁড়িয়ে প্রসাব করা কি হারাম? জি হারাম। আপনি এটাই জানেন না এখন পর্যন্ত, জানি না আপনার বয়স কত হয়েছে। যেখানে আবর্জনা আছে সেখানে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ, কিন্তু নর্মালি আপনাকে বসে পেশাব করতে হবে। বেদাতি ইমামের পেছনে নামাজ হবে? এটা প্রশ্নের উত্তর দিয়েছি, বেদাতি ইমামের পেছনে নামাজ হবে, বেদাতটা যদি কুফুরের পর্যায়ে না হয়, বেদাতে মুকাফফারা যেন না হয়। বেদাত মুকাফফারা হলে এই ইমামের পেছনে নামাজ হবে না। ফজর নামাজের পরে, ফরজ সালাতের পরে সবাই মিলে মুনাজাত করা, এই মুনাজার ভূত এখনো আছে। এই বেদাত থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।